আছেন, ওনার নেতৃত্বে আজকে এখানে মোবাইল কোর্ট পরিচালনা হচ্ছে এবং আমাদের সিটি কর্পোরেশন কুমিল্লা আছে, এখানে আমাদের বাংলাদেশ আর্মির সদস্যবৃন্দ আছে, আমাদের জেলা পুলিশ কুমিল্লার সদস্যবৃন্দ এখানে আছে। আমরা কিন্তু সিটি কর্পোরেশন এবং আমাদের জেলা প্রশাসন কুমিল্লা, আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই ধরনের অভিযান পরিচালনা করছি। আপনারা জানেন যে আমাদের এই কান্দিরপাড়, চকবাজার থেকে শুরু করে নিউ মার্কেট বা রাজগঞ্জ, এই বাজারগুলো বা রাস্তার পাশে কিন্তু অবৈধ দখলদার আছে বা কিছু অবৈধ ব্যবসায়ী আছে এবং আমাদের কিছু ভ্যান গাড়ি আপনারা দেখেছেন যারা এগুলো প্রতিনিয়ত রেখে যান চলাচলের প্রতিবন্ধকতা তৈরি করছে এবং সেই সাথে জনভোগান্তি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু এখানে মোবাইল কোর্ট পরিচালনা করে আসছে, কিন্তু যেভাবে আমরা ফল পাওয়ার কথা যে এখানে মানুষ বসবে না, কিন্তু এটা কিন্তু করছে না, অনেকে কিন্তু অপরাধ করছে। আপনারাও দেখতে পাচ্ছেন যে এখানে এই যে কুমিল্লার টাওয়ার, এই কুমিল্লা টাওয়ারের সামনে কিন্তু অনেক প্রতিবন্ধকতা রয়েছে, যেখানে কিন্তু ফুটপাত কিন্তু প্রায় কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আমরা আশা করছি যে আমাদের এই যে অভিযান যে আমরা শুরু হয়েছে এটা অব্যাহত থাকবে এবং আমরা আজকে বিকেলে আমাদের এই অভিযান পরিচালনা হবে এবং আগামীকালকে আমরা আশা করছি আমরা এটা অভিযান আমরা পরিচালনা করবো। আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন এবং আপনারাও আমাদের এখানে বিভিন্ন পর্যায় থেকে যে সকল সম্মানিত সাংবাদিক ভাইরা আছেন, আপনারাও একটু প্রচার করবেন যাতে এখানে আমাদের যে ফুটপাত যাতে উন্মুক্ত থাকে, যে ফুটপাত যাতে কেউ যাতে দখল যাতে না করে। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল।
কতগুলো উচ্ছেদ অভিযান হয়েছে আজকে?
আজকে তো এই প্রায় 1-1.5 ঘন্টা ধরে আমাদের এই যে এই নিউ মার্কেট থেকে শুরু করে আমাদের এই যে কুমিল্লা টাওয়ারে এখানে এসে আমরা শেষ করেছি। আমরা এখান থেকে কিন্তু আমরা এখন রাজগঞ্জে যাব। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এটা আসলে মানে গণনা করাটা কঠিন যে আমরা যেখানে কিন্তু প্রতিবন্ধকতা পেয়েছি আমরা সেটা কিন্তু আমরা সেটা উচ্ছেদ করে দিয়েছি। এবং আপনারা আমাদের ট্রাকেও দেখতে পাচ্ছেন যে উচ্ছেদকৃত আমাদের মালামাল কিন্তু ট্রাকে আছে।
একটা বিষয় জানার ছিল যে আপনাদের উচ্ছেদ অভিযানের আগে তথ্যগুলো তারা কিভাবে পায়, এটার ব্যবস্থা আপনারা কি নেবেন? আর দ্বিতীয়ত মোটরসাইকেলগুলো এখানে যেন না রাখা হয় বা রেখে দিয়েছে, সেটার জন্য কি ব্যবস্থা?
আমরা এখানে যে এই কুমিল্লা টাওয়ারের যে মালিক সমিতি যারা আছেন বা ব্যবসায়ী যারা আছেন, আমরা ওনাদেরকে জানাবো এবং আমরা কিন্তু গতকাল কিন্তু মাইকিং করেছি, তার আগেও কিন্তু মাইকিং করেছি যাতে কোনো ধরনের মানে ফুটপাত যাতে উন্মুক্ত যাতে রাখে, ঠিক আছে? আজকে বা কে বা কারা বলেছে কিন্তু এই তথ্য আমাদের কাছে নেই। তারপরে কিন্তু এটা আপনারা যে অভিযান আসলে অনেকে কিন্তু জেনে যায়, এই জেনে যাওয়ার প্রেক্ষিতে কিন্তু আমাদের যে ভ্যান গাড়ি বা যারা প্রতিবন্ধক তৈরি করছে তারা কিন্তু চলে গেছে। তো আমরা আজকে বিকালেও কিন্তু আমরা অভিযান পরিচালনা করবো, আগামীকালকেও আমাদের হবে এবং আমাদের এটা অব্যাহত থাকবে।
মাননীয় সিইও মহোদয়, যখন অভিযান পরিচালনা হয় নগরবাসী স্বস্তি বোধ করে এসব চিত্র দেখে, কিন্তু যখন সময় যায় সেই চিত্রটা আবার পুনরায় ফিরে আসে। তো এই ধরনের অভিযান কিন্তু বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে। সিটি কর্পোরেশন যে অভিযান পরিচালিত করছে সেটার প্রতি মানুষের কিন্তু অনেকটা বলা যায় যে আস্থা নাই, ঠিক আছে, এটা মানুষের কথা। তো সেক্ষেত্রে আপনারা কি বক্তব্য দিবেন? এই অভিযান কি এভাবে চলতেই থাকবে? মানুষ কি ভোগান্তি ভোগ করতেই থাকবে?
জেলা প্রশাসন করছে, সিটি কর্পোরেশন করছে, আমরা আমাদের অবস্থান থেকে আমাদের দায়িত্ব যতটুকু সেটা আমরা করছি। আবার একই ক্ষেত্রে আমাদের কুমিল্লার যে নাগরিক যারা আছে বা কুমিল্লাবাসী যারা আছে, প্রত্যেকটা মানুষের একটা নাগরিক দায়িত্ব আছে যে আমি কোথায় কী করবো, আমার কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, আমার কি ফুটপাত দখল করা উচিত বা উচিত না, সে বিষয়টা কিন্তু নাগরিকেরও দায়িত্ব রয়েছে।
অবৈধ পার্কিং আমরা বেশ কয়েক জায়গায় দেখতে পেয়েছি।
আপনি যেরকম
কোথায়?
অবৈধ পার্কিং, সড়কে অনেক যানবাহন রেখে চলে
বললেন যে বারবার
হ্যাঁ, সেটা তো
যায়।
অভিযান পরিচালনা করার আসলে সেই সব বাস্তবায়ন করার ক্ষেত্রে সাধারণ মানুষকে সচেতন হতে হবে।
আছে, অবৈধ পার্কিং এখানে তো আছে। আমরা তো আপনি দেখতে পাচ্ছেন অবৈধ পার্কিং যেখানে আছে আমরা সেখানে যাচ্ছি। এখন আমাদেরও কিন্তু যে প্রতিদিন যে আমরা যে অভিযান পরিচালনা করতে পারবো, সেখানে আমাদের যে জেলা প্রশাসন ম্যাজিস্ট্রেট যারা আছে সেখানেও ম্যাজিস্ট্রেট বা আমাদের অফিসারের সংকট রয়েছে।
তারা নিয়মিত
আবার একই ক্ষেত্রে আমাদের সিটি কর্পোরেশনের যে জনবলের যে বিষয় আছে সেখানে কিন্তু জনবলের সংকট রয়েছে। আমাদের যে লজিস্টিক সাপোর্ট, আজকে যে গাড়িগুলো এখানে এসেছে, আমরা অন্যান্য জায়গা থেকে যে এই গাড়ির দিকে আমরা কিন্তু মূলত আমাদের বর্জ্য অপসারণ আমরা কাজ করছি। তো এই বর্জ্য অপসারণের কাজ বাদ দিয়ে কিন্তু আমাদেরকে কিন্তু এই গাড়িগুলো কিন্তু এখানে ব্যবহার করতে হচ্ছে। তো আমরা চেষ্টা করব যে প্রতিদিন না পারলেও আগামী কয়েকদিন চলবে এবং পরবর্তীতে হয়তো আমরা বিরতি দিয়ে আমরা কিন্তু পরবর্তীতে কন্টিনিউ করার চেষ্টা করব।
সিও মহোদয়, আরেকটা বিষয় জানার ছিল যে এই যে আজকে উচ্ছেদ অভিযান হয়েছে, কিছুক্ষণ পরে বা বিকেলের দিকে বা কালকে যখন আবার বসে যাবে, যদি সিটি কর্পোরেশনের কোনো কর্মকর্তা কর্মচারী বা কোনো কেউ যদি এটার সাথে সম্পৃক্ত থাকছে, সে বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন?
যদি সিটি কর্পোরেশনের কোনো কর্মকর্তা বা কোনো কর্মচারী যদি সম্পৃক্ত থাকে তাহলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং আপনারা আমাদেরকে জানাতে পারেন, আপনাদের পর্যবেক্ষণ থাকবে। আমরা আশা করছি আমাদের সিটি কর্পোরেশন কিংবা জেলা প্রশাসন কেউ এই বিষয়ে মানে সম্পৃক্ত থাকবে না, আমরা এটা প্রত্যাশা করছি।
ঠিক আছে, thank you.
Thank you.
এটা আসার যায়, কি দরকার আছিল আর বৃষ্টিটা আসার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা যান।
অভিযান তুলে দাও।
কাজ করার সুযোগ দেন।
ভাই, সামনে যান না ভাই, সামনে গেলে আমরা পাই না।
ভাই, আপনার মোবাইলটা তো সেই, আপনি দূরেতে লইলে চলে ভাই।
আমরা বড় লোক মানুষ, বড় লোক মোবাইল, সুন্দর সুন্দর শার্ট পরে।
আমাদের অভিযান চলমান থাকবে। আদেশ ডিসি মহোদয়, এসপি মহোদয়, কুমিল্লা সিটি কর্পোরেশন প্রশাসক সভার আদেশে আমাদের এই উচ্ছেদ অভিযান চলমান থাকবে। দয়া করে ফুটপাতের উপরে কোনো প্রকারের সাইনবোর্ড, ব্যানার অথবা দোকানের কোনো মালামাল আপনারা দয়া করে ফুটপাতের উপর রাখতে চেষ্টা করবেন না। এই ফুটপাত একমাত্র সাধারণ জনগণ, জেলা প্রশাসন সহ আমাদের অভিযান চলমান থাকবে। আপনারা দয়া করে ফুটপাতের উপরে কোনো প্রকারের
Thank you.
আপনার শুনেন, আমার সাথে কথা বলেন, আপনার যে চলাচল পথ রুদ্ধ করে দিয়েছেন, অপরাধ করেছে কিনা?
আসসালামু আলাইকুম, হাই গাইজ, আমরা দেখতে পাচ্ছি আজকে কুমিল্লা যে যৌথ বাহিনীর অভিযান, রোড ক্লিয়ার এবং মালামাল যে দোকানদাররা বাইরে রাখে এইসব অভিযান চলতেছে। পুলিশ প্রশাসন।
আর কখনো এখানে বসবেন না। সবগুলো গাড়িতে রসগোল্লা কাটেন, রসগোল্লা কাটেন, গাড়িগুলো একসাথে দেন, গাড়িগুলো একসাথে দেন। যে বেগুলো আনার ব্যবস্থা করেন, বেগুলো আনার ব্যবস্থা করেন।
উপস্থিত আছেন, ওনার নেতৃত্বে আজকে এখানে মোবাইল কোর্ট পরিচালনা হচ্ছে এবং আমাদের সিটি কর্পোরেশন কুমিল্লা আছে, এখানে আমাদের বাংলাদেশ আর্মির সদস্যবৃন্দ আছে, আমাদের জেলা পুলিশ কুমিল্লার সদস্যবৃন্দ এখানে আছে। আমরা কিন্তু সিটি কর্পোরেশন এবং আমাদের জেলা প্রশাসন কুমিল্লা আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই ধরনের অভিযান পরিচালনা করছি। আপনারা জানেন যে আমাদের এই কান্দিরপাড়, চকবাজার থেকে শুরু করে নিউ মার্কেট বা রাজগঞ্জ, এই বাজারগুলো বা রাস্তার পাশে কিন্তু অবৈধ দখলদার আছে বা কিছু অবৈধ ব্যবসায়ী আছে এবং আমাদের কিছু ভ্যানগাড়ি আপনারা দেখেছেন যারা এগুলো প্রতিনিয়ত রেখে যান চলাচলের প্রতিবন্ধকতা তৈরি করছে এবং সেই সাথে জনভোগান্তি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু এখানে মোবাইল কোর্ট পরিচালনা করে আসছি, কিন্তু যেভাবে আমরা ফল পাওয়ার কথা যে এখানে মানুষ বসবে না, কিন্তু এটা কিন্তু করছে না। অনেকে কিন্তু অপরাধ করছে। আপনারাও দেখতে পাচ্ছেন যে এখানে এই যে কুমিল্লার টাওয়ার, এই কুমিল্লা টাওয়ারের সামনে কিন্তু অনেক প্রতিবন্ধকতা রয়েছে, যেখানে কিন্তু ফুটপাত কিন্তু প্রায় কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আমরা আশা করছি যে আমাদের এই যে অভিযান যে আমরা শুরু হয়েছে এটা অব্যাহত থাকবে এবং আমরা আজকে বিকেলে আমাদের অভিযান পরিচালনা হবে এবং আগামীকালকে আমরা আশা করছি আমরা এটা অভিযান আমরা পরিচালনা করবো। আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন এবং আপনারাও আমাদের এখানে বিভিন্ন পর্যায় থেকে যে সকল সম্মানিত সাংবাদিক ভাইরা আছেন, আপনারাও একটু প্রচার করবেন যাতে এখানে আমাদের যে ফুটপাত যাতে উন্মুক্ত থাকে, যে ফুটপাত যাতে কেউ যাতে দখল যাতে না করে।
মোটরসাইকেলের বিষয়টা থাকবে, হাতটা একটু নিচে নামা।
ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল,
কতগুলো উচ্ছেদ অভিযান হয়েছে আজকে? আজকে তো এই প্রায় 1-1.5 ঘন্টা ধরে আমাদের এই যে এই নিয়ম থেকে শুরু করে আমাদের এই যে কুমিল্লা টাওয়ারে এখানে এসে আমরা শেষ করেছি।
নিউ মার্কেট
আমরা এখান থেকে কিন্তু আমরা এখন রাজগঞ্জে যাব। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এটা আসলে মানে গণনা করাটা কঠিন যে আমরা যেখানে কিন্তু প্রতিবন্ধকতা পেয়েছি আমরা সেটা কিন্তু আমরা সেটা উচ্ছেদ করে দিয়েছি। এবং আপনারা আমাদের ট্রাকেও দেখতে পাচ্ছেন যে উচ্ছেদ কিন্তু আমাদের মালামাল কিন্তু ট্রাকে আছে।
একটা বিষয় জানার ছিল যে আপনাদের উচ্ছেদ অভিযানের আগে তথ্যগুলো তারা কিভাবে পায়, এটার ব্যবস্থা আপনারা কি নেবেন? আর দ্বিতীয়ত মোটরসাইকেলগুলো এখানে যেন না রাখা হয় বা রেখে দিয়েছে, সেটার জন্য আপনার কি ব্যবস্থা?
সেটা আমরা এখানে যে এই কুমিল্লা টাওয়ারের যে মালিক সমিতি যারা আছেন বা ব্যবসায়ী যারা আছেন আমরা ওনাদেরকে জানাবো। এবং আমরা কিন্তু গতকাল কিন্তু মাইকিং করেছি, তার আগেও কিন্তু মাইকিং করেছি যাতে কোনো ধরনের মানে ফুটপাত যাতে উন্মুক্ত যাতে রাখে, ঠিক আছে। আজকে বা কে বা কারা বলেছে কিন্তু এই তথ্য কিন্তু আমাদের কাছে নেই। তারপরে কিন্তু এটা আপনারা যে অভিযান আসলে অনেকে কিন্তু জেনে যায়, এই জেনে যাওয়ার প্রেক্ষিতে কিন্তু আমাদের যে ভ্যান গাড়ি বা যারা প্রতিবন্ধক তৈরি করছে তারা কিন্তু চলে গেছে। তো আমরা আজকে বিকালেও কিন্তু আমরা অভিযান পরিচালনা করবো, আগামীকালকেও আমাদের হবে এবং আমাদের এটা অব্যাহত থাকবে।
মাননীয় সিইও মহোদয়, যখন অভিযান পরিচালনা হয় নগরবাসী স্বস্তি বোধ করে এসব চিত্র দেখে, কিন্তু যখন সময় যায় সেই চিত্রটা আবার পুনরায় ফিরে আসে। তো এই ধরনের অভিযান কিন্তু বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে। সিটি কর্পোরেশন যে অভিযান পরিচালিত করছে সেটার প্রতি মানুষের কিন্তু অনেকটা বলা যায় যে আস্থা নাই, ঠিক আছে, এটা মানুষের কথা। তো সেক্ষেত্রে আপনারা কি বক্তব্য দিবেন? এই অভিযান কি এভাবে চলতেই থাকবে?
না, অভিযান জেলা প্রশাসন করছে, সিটি কর্পোরেশন করছে।
মানুষকে ভোগান্তি ভোগ করতেই থাকবে?
আমরা আমাদের অবস্থান থেকে আমাদের দায়িত্ব যতটুকু সেটা আমরা করছি। আবার একই ক্ষেত্রে আমাদের কুমিল্লার যে নাগরিক যারা আছে বা কুমিল্লাবাসী যারা আছে, প্রত্যেকটা মানুষের একটা নাগরিক দায়িত্ব আছে যে আমি কোথায় কি করবো, আমার কোনটা করা উচিত কোনটা করা উচিত না, আমার কি ফুটপাত দখল করা উচিত বা উচিত না, সে বিষয়টা কিন্তু নাগরিকেরও দায়িত্ব রয়েছে।
ওকে,
অবৈধ পার্কিং আমরা বেশ কয়েক জায়গায় দেখতে পেয়েছি।
সিটি কর্পোরেশনের যে তথ্য
কোথায়
অবৈধ পার্কিং, সড়কে অনেক যানবাহন রেখে চলে
বললেন যে বারবার
না সেটা তো
যায়।
অভিযান পরিচালনা করার ক্ষেত্রে আসলে সেসব বাস্তবায়ন করার ক্ষেত্রে সাধারণ মানুষকে সচেতন হতে হবে, তারা নিয়মিত
আছে, অবৈধ পার্কিং এখানে তো আছে। আমরা তো আপনি দেখতে পাচ্ছেন অবৈধ পার্কিং যেখানে আছে আমরা সেখানে যাচ্ছি। এখন আমাদেরও কিন্তু যে প্রতিদিন যে আমরা যে অভিযান পরিচালনা করতে পারবো, সেখানে আমাদের যে জেলা প্রশাসন ম্যাজিস্ট্রেট যারা আছে সেখানেও ম্যাজিস্ট্রেট বা আমাদের অফিসারের সংকট রয়েছে।
পরিচালনা করা হচ্ছে।
আবার একই ক্ষেত্রে আমাদের সিটি কর্পোরেশনের যে জনবলের যে বিষয় আছে, সেখানে কিন্তু জনবলের সংকট রয়েছে। আমাদের যে লজিস্টিক সাপোর্ট, আজকে যে গাড়িগুলো এখানে এসেছে, আমরা অন্যান্য জায়গা থেকে যে এই গাড়ির দিকে আমরা কিন্তু মূলত আমাদের বর্জ্য অপসারণ আমরা কাজ করছি। এই বর্জ্য অপসারণের কাজ বাদ দিয়ে কিন্তু আমাদেরকে কিন্তু এই গাড়িগুলো কিন্তু এখানে ব্যবহার করতে হচ্ছে। তো আমরা চেষ্টা করব যে প্রতিদিন না পারলেও আগামী কয়েকদিন চলবে এবং পরবর্তীতে হয়তো আমরা বিরতি দিয়ে আমরা কিন্তু পরবর্তীতে কন্টিনিউ করার চেষ্টা করব।
সিও মহোদয়, আরেকটা বিষয় জানার ছিল যে এই যে আজকে উচ্ছেদ অভিযান হয়েছে, কিছুক্ষণ পরে বা বিকেলের দিকে বা কালকে যখন আবার বসে যাবে, যদি সিটি কর্পোরেশনের কোনো কর্মকর্তা কর্মচারী বা কোনো কেউ যদি এটার সাথে সম্পৃক্ত থাকছে, সে বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন?
যদি সিটি কর্পোরেশনের কোনো কর্মকর্তা বা কোনো কর্মচারী যদি সম্পৃক্ত থাকে, তাহলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং আপনারা আমাদেরকে জানাতে পারেন, আপনাদের পর্যবেক্ষণ থাকবে। আমরা আশা করছি আমাদের সিটি কর্পোরেশন কিংবা জেলা প্রশাসন কেউ এই বিষয়ে কিন্তু মানে সম্পৃক্ত থাকবে না, আমরা এটা প্রত্যাশা করছি।
ঠিক আছে, thank you.
Thank you.
এটা নিয়ে বারবার ড্রেনের পর্যটক সিএমএল স্যার এটাকে বলা হয়েছে ড্রামে, শুনেন, এটা বলা হয়েছে ড্রামে থাকবে, ড্রাম থেকে সিটি কর্পোরেশন লোক এসে নিয়ে যাবে। কিন্তু ওনারা কি করে, ড্রামে রাখে না, ওনারা 10 তলা থেকে নিচে ফেলাইতে ওপেন, দরজাটা খুললে এখন দেখতে পাবেন রক্ত পানিগুলো সবগুলো ওপেন করে আছে এখানে। কারণ এটা নিয়ে সিটি কর্পোরেশন এর আগে কয়েকবার দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু এটা কোনো পদক্ষেপ হয় নাই।
আচ্ছা, এটা আমরা একটা অভিযোগ পরিচালনা করবো, আমরা আগে তাদের সাথে প্রাথমিক কথা বলে দেখি।
জি, জি।
বিষয়টা কি আপনাদের অভিযোগ করেছেন, এটা একটু জানতে করবো। আমাদের এখানে সিটি কর্পোরেশন কর্মকর্তা আছে।
সকালবেলা আসলে রক্ত পানিগুলো এই রাস্তার ভিতরে ওপেন করে থাকে, ওপেন। হ্যাঁ, তাহলে আপনি বুঝেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এটা আমরা যাচাই করে আমরা প্রয়োজনীয় আমরা ব্যবস্থা গ্রহণ করবো।
ওনাদেরকে বলা হয়েছে যে ড্রামে ময়লাগুলো রাখার জন্য, ওনারা ড্রামে রাখেন, ওনারা ওপেন ওপেন ফালাইতে যা বলে ভিতরে। এটার জন্য পরিবেশে অনেক ক্ষয়ক্ষতি হইতেছে।